করলা অনেকেই নাম শুনলে ভয় পায়, তিতা। আসসালামু আলাইকুম, Nazma's Rasoighor থেকে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এখন গরমকাল, গরম সিজনে সব খাবার হজম হয় না, তাই গরমকালের রান্না বান্না বা খাওয়া দাওয়ার প্রতি একটু যত্নশীল হতে হবে। আর যারা স্বাস্থ্য সচেতন তারা তো সবসময় খাবারের ব্যাপারে সচেতনতা অবলম্বন করে। তেমনি দুইটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপি শুরু করি। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো, আর ইউটিউব থেকে জয়েন করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। এখানে হচ্ছে কাতল মাছ, আর এই কাতল মাছটা একদম পুকুর থেকে উঠানো একদম জ্যান্ত একটা মাছ ছিল। কাতল মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে সামান্য মরিচ পাউডার দিয়ে মেখে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। এখন চুলায় হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম। আর প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। চাইলে আপনারা মাছটা না ভেজেও রান্না করতে পারেন, তবে আমার ফ্যামিলিতে মাছ ভাজা ছাড়া খায় না, তাই আমি মাছ ভেজেই রান্না করলাম। মাছগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, তবে ভিতরটা একদম সফট আছে, নরম আছে, উপরটা একটু লাল করেছি। এখন সবগুলো মাছ আমি এভাবে ভেজে নিব। আজ আপনাদের সাথে করলা আলু দিয়ে কাতল মাছ রান্নার রেসিপি আর টমেটো দিয়ে কাতল মাছ ভুনা আর শেয়ার করব। যারা নতুন তাদের অনেক কাজে আসবে। অনেকেই করলা রান্না করলে তিতা লাগে বা করলার কালার নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা থাকে না, তাদের জন্য আমার আজকের রেসিপি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আরও একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজ পরিমাণ মতো দিবেন, আমি একটু বেশি দিলাম কারণ পেঁয়াজটা গলে তরকারির ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হবে। যাই হোক, এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, আর সাথে দিয়ে দিব ধনিয়া পাউডার। এখন শুকনা মশলাগুলো দিয়ে আমি পানির মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। আর এভাবে পানি দিয়েই মশলা কষাতে হবে, তাহলে মশলার কালারটা ঠিক থাকবে আর মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। মশলা যখন কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে, এখন দিয়ে দিলাম আমি আলু আর করলা। করলার মাঝখান থেকে বিচিটা আমি বের করে ফেলে দিয়েছি। এখন মশলার মধ্যে আমি আলু করলাকে একটু ভেজে নিব, তবে বেশিক্ষণ কিন্তু ভাজতে যাবেন না, মোটামুটি সময় কষাবো। 1 থেকে 1.5 মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। লক্ষ্য করেন, ঢাকা দেওয়ার পরও কিন্তু আমার করলার কালার যাচ্ছে না।
এর কারণ হচ্ছে আমি চুলা একদম মিডিয়াম লোয়ে রেখেছি আর অল্প সময় আমি কষিয়েছি। যাই হোক, এখন ঝোলের জন্য দিয়ে দিলাম গরম পানি। আমি সব সময় রান্নাতে গরম পানি ব্যবহার করি, কারণ গরম পানি দিয়ে রান্না করলে রান্নার প্রসেসটা চালু থাকে আর তরকারির স্বাদও বেড়ে যায়। ঝোল দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর ভালোভাবে যখন বলক চলে এসেছে তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম টমেটো, আর টমেটোটাও আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে এখন আমি উপর থেকে এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু কাতল মাছের বুকের অংশ আর পিঠের অংশ দুইটা দিয়ে রান্না করব। বুকের অংশ দিয়ে তরকারি রান্না করলে বেশি মজা হয়, আর পিঠের অংশ আমি টমেটো দিয়ে ভুনা করব। যাবেন না, একটা লাইক দিয়ে ভিডিওর শেষ পর্যন্ত দেখে নেবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই গরমকালে এই দুইটা মজার তরকারি যদি আপনার খাবার টেবিলে থাকে তাহলে তৃপ্তি সহকারে খেতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি খাওয়ার পর রিভিউ দিচ্ছি, এত মজা হয়েছিল আমার এই তরকারি। আর ডায়াবেটিস রোগীরা তো অনায়াসেই খেতে পারেন এই তরকারিটা। ভালোভাবে আমি নেড়ে দিলাম, উপর থেকে বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল করে আমি রান্না করব। কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। 2 থেকে 3 মিনিট এভাবে আমি রান্না করেছি। আর আজকের তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে। করলা তরকারি কখনো ড্রাই করবেন না, ড্রাই করলে করলা তরকারি খেতে ভালো লাগে না, ঝোল ঝোল রাখলে ভালো লাগে। লক্ষ্য করেন এখনও কিন্তু আমার করলার কালার সবুজ আছে। একটু আলতো করে আমি নেড়ে দিলাম আর চেক করে নিব আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর করলা অবশ্যই সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখলাম আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও একটু ভালোভাবে তরকারিটা চারদিক থেকে চেপে চেপে দিলাম, দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার স্মেলটা না খুব ভালো লাগে আমার, সবার মনে হয় ধনিয়া পাতার স্মেল খুবই ভালো লাগে। যেহেতু আমরা বাঙালি, বাঙালিরা তরকারিতে ধনিয়া পাতা না দিলে মনে হয় তরকারির পরিপূর্ণতা আসে না। যাক, আবারও ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম, কারণ ধনিয়া পাতার ঘ্রাণটা একদম তরকারির ঝোলের সাথে মিশে যাবে, আর ওই ঝোলটা দিয়ে খেতে দারুণ মজা। রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে দেখেন টেবিলে বসে আছে খাবারের জন্য। আমি এখন টেবিলে দিয়ে দিব কাতল মাছ দিয়ে করলা আলুর ঝোল।
একবার হলেও আপনার বাসায় এই তরকারিটা ট্রাই করবেন, খেয়ে সবাই তৃপ্তি পাবে, বারবার আপনাকে রান্না করার অনুরোধ করবে। আর গরমকালে এই ধরনের তরকারি খেলে আপনার পেটের সমস্যা হবে না, আপনার পেট থাকবে ভালো। এখন আমি বাটিতে তুলে নিলাম। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসে। যাই হোক, তরকারিটা আমি খাবার টেবিলে দিয়ে দিলাম। এদিকে আমি কাতল মাছ ভুনা করব। আমি তো আগেই মাছটা ভেজে রেখেছি। এখন তেল দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, হালকা পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আমি একটু নেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি রাঁধুনির মাছের মশলা। যারা সহজ রেসিপিতে রান্না করতে চান, ঝটপটে রান্না করতে চান, তারা এই মাছের মশলাটা বাসায় রাখতে পারেন। আমি বেশ খানিকটা মাছের মশলা দিয়ে দিলাম এখানে। আমি কিন্তু আর এক্সট্রা কোনো মশলা দিব না, শুধু দিব এখানে লবণ। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব। যখন একটু বলক চলে আসবে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তরকারিতে কিন্তু বলক চলে এসেছে। টমেটো মশলাতে সুন্দরভাবে যখন বলক চলে আসবে তখন আবারও আমি একটু এভাবে নেড়ে দিব। আসলে রান্না একটা শিল্প, আপনি যত সুন্দরভাবে মনোযোগ দিয়ে রান্না করবেন তত বেশি স্বাদ পাবেন। ভালোভাবে বলক আসার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, কারণ মাছগুলোর ভিতরে একদম সম্পূর্ণ মশলার স্বাদ, ঝোলের স্বাদটা ঢুকে যাবে, তার জন্য আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে ভালোভাবে হাতল দিয়ে আমি নেড়ে চেড়ে ঝোলের মধ্যে বসিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে আমি রান্না করব। কিছুক্ষণ পর পরই আমি এভাবে নেড়ে দিব। আর নাড়তে নাড়তে যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে তখন দিয়ে দিলাম উপর থেকে কাঁচামরিচ। আর কাঁচামরিচের সুন্দর একটা স্মেল মাছের মধ্যে ঢুকে যাবে। আর যারা ঝাল খেতে পছন্দ করেন চাইলে আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, তবে মিডিয়াম ঝাল খাওয়াই ভালো গরমের দিনে, না হয় পেটে সমস্যা হবে। আর এই তরকারিটা দিয়ে আপনি ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে এই মাছ ভুনাটা খেতে পারেন। আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম লো হিটে রেখে রান্না করব। 3 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। লক্ষ্য করেছেন ঝোল শুকিয়ে তেলটা উপরে বেশি উঠেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আলতোভাবে একটু নেড়ে দিলাম, যাতে ধনিয়া পাতার ঘ্রাণটাও মাছের ভিতরে একদম ঢুকে যায়। আমার কিন্তু কাতল মাছ ভুনা হয়ে গিয়েছে। কি দুইটা রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে সেরে ফেলেছেন আপনাদের সবার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আমি মাছটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। মাছ বোনার কালারটা কি মজার হয়েছে, দেখতে লোভনীয় হয়েছে, তাই না? তাহলে আমার চ্যানেলে এরকম রেসিপি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আজ বিদায় নিব, চলে আসব আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি Nazma's Rasoighor থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে আমার চ্যানেল বা পেজে শেয়ার দিতে পারি। তাহলে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত।